আরে ভাই বুঝতেছি না ভাই, এই সজল পোলাটাকে, সজল পোলাটা আবার আমাকে অ্যাড দিতেছে কেন? দেখি গ্রুপে যেয়ে। আরে ভাই বুঝলাম না, এদি বল ড্রেস আপ পরা। আরে এটা মনে হয় ভুলে ভালে গ্রুপে চলে গেছে, যাই আমি চলে যাই। ভাই রে ভাই ভুলে গ্রুপে চলে গেছে, কোন বটে আমার অ্যাড দিছে। আরে ভাই দেখতেছি আবার অ্যাড দিতে আছে ভাই। এ ভাই তোমার সমস্যা কি ভাই, তুমি আমাকে অ্যাড দিতেছো কেন?
কিরে ভাই, আমারে দেখলে কি তোর বট মনে হয়? আর আমারে চিনতে পারস নাই? আমি রাতুল। ওই দিন তো আমারে কালেকশন ভার্সেসে হারাইয়া দিলি। আজকে দেখ সিজন এইট নিয়ে আইছি। আজকে সাহস থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস কর।
ও আচ্ছা, তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা। আর গাইস কালেকশন দেখার আগে তোমরা এখন আমার আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বান্ডিল দেখাও তুমি তোমার।
এই যে দেখ সাদা ঝুটির বান্ডিল, পারলে সাদা ঝুটির বান্ডিলটা দেখ।
এই যে নাও তোমার সাদা জুটির বান্ডিল।
এটা হয়তো ভুলে ভালে দেখাইছোস। এই দেখ কোবরা বান্ডিল, পারলে কোবরা বান্ডিলটা দেখা। দেখাইতে পারলে ভাববো তুই বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং।
এই যে নাও তোমার কোবলা বান্ডিল। আর গাইস কালেকশন ভার্সেস এদিকে।